দর্শক, ব্যাপারটা একটু কেমন কেমন হয়ে গেল না, একটুখানি কোথায় খটকা লাগে ব্যাপারটা, মানে অস্বস্তিকর। অস্বস্তিকর এই অর্থে যে বাংলাদেশের একটা নতুন রাজনীতির প্রয়োজন আছে, এটা কেউ অস্বীকার করে না, এবং একটা নতুন কিছু কেউ চেয়েছিল, নতুন দিকের কথা চেয়েছিল। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি দুই দলের শাসন দেখতে দেখতে মানুষ তো ত্যক্ত বিরক্ত একটা পর্যায়ে, একদম ডেডিকেটেড দুই দলের দুই দলের কর্মী সমর্থক ছাড়া সবাই তো বলে পথে ঘাটে মাঝে মধ্যেই যে এইটা কি হলো, আওয়ামী লীগ গেল তো বিএনপি আনলাম, বিএনপি তো এই করলো, বিএনপি গেল তো আওয়ামী লীগ আনলাম, তারা তো একই করলো, একই মুদ্রার এপিট ওপিট। খুব যে কিছু দেখাতে পেরেছে আওয়ামী লীগ তো বাংলাদেশকে ডুবাই দিয়ে গেছে অপশাসন দুঃশাসন করে, এখন বিএনপি মনে হয় তার চেয়ে আরও এক ডিগ্রির জন্য অপেক্ষায় আছে কিনা। এই সময় যখন একটা নতুন কিছু মানুষ খুঁজে, কেউ কেউ আশার আলো দেখছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে, এটা আতুর ঘরে মৃত্যু হোক এটা কেউই চায় না, এখনও আমরা চাই না। আমরা বলি যে এই ছেলেগুলো প্রমিজিং, ডেডিকেটেড, সাহসী, তাদের একটা ভালো কিছু তাদের তাদের কাছ থেকে দেশ পাক। এক পাঁচ আগস্ট দিয়ে আর চব্বিশে গণ অভ্যুত্থান দিয়ে তো দেশ উদ্ধার হয়ে গেছে না, দেশ বরঞ্চ একটা ভয়াবহ জায়গা থেকে রিটার্ন করার, এক্সিট করার জায়গাটা পেয়েছে। কিন্তু এখনও তো এই ছয় মাসে দেশ কি পেয়েছে, কোথায় নিয়ে গেছেন, বা মানে একটা বড় রকম সফলতা দেখানোর কোন জায়গায় গিয়েছে। আচ্ছা, সেই জায়গায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন নিজেরাই করে মারামারি, একটার সাথে আরেকটা, এই গ্রুপ সেই গ্রুপের সাথে ধস্তাধস্তি, মানে এখনও দল গঠনই হলো না, তাদের হয়ে হয়েছে জাতীয় নাগরিক ঐক্য, তারা আবার দল গঠন করবে। এখন তারা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি করে, জাতীয় নাগরিক ঐক্য আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখেন গত সপ্তাহে তাদের পার্টি অফিসে লাগছে গন্ডগোল নিজেদের নিজেদের মধ্যে। কি সমস্যা? পদ নিয়ে সমস্যা। সাতক্ষীরায় একদল পদত্যাগ করলো, পদ নিয়ে সমস্যা, নতুন কমিটি নিয়ে সমস্যা। এইবার এই সপ্তাহে এসে শুরু হলো, তারা জুলাই ঘোষণাপত্র নিয়ে জনসচেতনতা তৈরির জন্য লিফলেট দেয়, এখানে গিয়ে বাধা দেয় এবার এই জাতীয় নাগরিক ঐক্য। গ্যাঞ্জামটা কোথায়? গ্যাঞ্জামটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তো ওখানে নেতা হচ্ছে, ডিরেক্ট নেতা, মেশিনটাই হচ্ছে এরকম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে না জাতীয় নাগরিক ঐক্যতে যারা যাচ্ছে তাদেরকে নেতা বানায় নেওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ওন করে যে অংশটা, তাদের মধ্যে আবার একটা ব্যাপার যে আমরা তো আমাদের জায়গায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা তাদের জায়গায়, তো তারা তাদের জায়গায় থাকতে গিয়ে এই যে জায়গায় জায়গায় এরকম হচ্ছে, পিরোজপুরে, বরগুনায়, ফরিদপুরে, নানান জায়গায় শোনা যাচ্ছে, ঢাকায়, চট্টগ্রামে। চট্টগ্রামে কি হলো? স্লোগানই উঠলো কি দুই দুই পক্ষের মধ্যে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক ঐক্য। স্লোগান হলো বলে যে কি এই চাঁদাবাজ, এই সেই ভুয়া ভুয়া এইসব বলে তারা নিজেরা নিজেরা একসময় যারা বুক ফুলিয়ে রাজপথে আন্দোলন করেছে, একজন আরেকজনের উপরে কাদা ছুঁড়ে শুরু করেছে। আরও একটা চরিত্র দেখে আরও বেশি হতাশা তৈরি হয়েছে, সে হতাশা হলো ময়মনসিংহে আনন্দমোহন কলেজে, সেইখানে আপনার সিট ভাগাভাগিতে গিয়ে ভাগ চেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিনটা অংশ বলা হচ্ছে ওখানে। ছাত্রদল সিট চাই, এদিক দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারাও প্রশাসনের কাছে সিট চায়, সিটের ভাগ নিয়ন্ত্রণ করবে। ওই ছাত্রলীগ ছাত্রদল সারা জীবন যা করছে, এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাই করবে। সাধারণ ছাত্ররা বলছে আমরা এখন ছাত্রলীগ নাই, আমরা এখন এগুলো হইতে দিব না। লেগে গেছে গন্ডগোল, মানে পুরোপুরি বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত শক্তি দিয়ে ওখানে নাইমা পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে, হল বন্ধ করে দিতে হয়েছে। তাহলে ওই যে যেই ক্যারেক্টার দেখে দেখে বাংলাদেশের মানুষ বিরক্ত, ছাত্রদল ছাত্রলীগ তাদের, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন যারা ট্যাকেল দিচ্ছেন তারা সেই জায়গায় কি চলে যাচ্ছেন? তাহলে এটা কি হতাশার না? মানে এই পরিস্থিতিটা হবে কেন, এই জিনিসটা হওয়ার কি তাদের মধ্যে ইয়ে ছিল? এখন দল গঠনের আগে যদি এসব করে, একদিক দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে শতাধিক ইউনিটের কমিটি দিয়ে দিচ্ছে, একইভাবে তাদের সাথেই মার্চ করা, তাদের হয়েই তৈরি হওয়া, তাদের সমমনা বলা যায় এই জাতীয় নাগরিক ঐক্য, তারাও ঐক্য, তারাও সারা দেশে কমিটি দিচ্ছে। যদিও দুই দলের পক্ষ থেকে বলা হচ্ছে এটা কোনো প্রবলেম না, পিরোজপুরেরটা নাকি তাদেরকে স্থানীয়ভাবে শেষ করতে বলা হয়েছে, অন্যান্যগুলো বললো এরকম মেজর সমস্যা না, মেজর প্রবলেম হবে না, না হলে ভালো, না হলে ভালো। আমরা এখনো আশার আলো দেখতে চাই। আমরা এই তরুণ প্রজন্ম, এই যে ঝকঝকে লাইট এক একজন, তাদেরকে আমরা চাই তারা পজিটিভ পলিটিক্সের দ্বার উন্মোচন করুক। এটা সত্য যে অনাস্থা বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য রাজনৈতিক দলের উপর তৈরি হয়েছে, সে অনাস্থা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে না হোক, অনেকে চাইলেও ছয় মাসে আস্থা অর্জনের কোন জায়গাটায় বেসিক্যালি তারা গিয়েছেন? দেশ ডিভাইডেড দুই ভাগে হয়েছে, আরও বেশি হয়েছে। সেই বেশিটায় কেন একই রকম চলতে হবে? কেন আগে যেগুলোকে আপনি অন্যায় বলছেন, ধরেন আমি অপরাধী, আমার কিন্তু আমার জায়গা থেকে তো আমি এটাকে অপরাধ মনে করি না, আমি মনে করছি এটাই গণতন্ত্র। এখন আপনি আমার চেয়ারে বসে আপনি মনে করছেন আপনি যেটা ভাবেন এটাই গণতন্ত্র, আপনিও আমি যা করেছি যাদেরকে মনে করেন তারা গণতান্ত্রিক না, তাদের উপরে এর চেয়ে বেশি স্টিমুলার চালালেন, তাহলে কি হলো? যে এলাও সেই কদু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাতে সে যে একটা পপুলার পাওয়ার, জনগণের একটা পাওয়ার, এই পাওয়ারটা ছয় মাসে তারা সঞ্চয় করে কোন জায়গায় যাচ্ছে? এটা কি নিজেদের মধ্যে এই কামড়াকামড়ির জন্য, এই হাতাহাতির জন্য, এই রেষারেষির জন্য, পদের ভাগাভাগির জন্য? অনাকাঙ্ক্ষিত নয় কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।